আসসালামু আলাইকুম। আজকে আমাদের লিখিত এক্সাম ব্যাচের 2 নম্বর প্রশ্ন সমাধান দিব। তো এই ভিডিওটা দেখবেন এবং ভয়েসটা শুনবেন, তাহলে আপনার এই পড়াগুলো তাড়াতাড়ি মুখস্থ হবে। মনোযোগ সহকারে শুনবেন। তো হচ্ছে 11তম থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষার প্রশ্ন এটা। এটা 8 তারিখে পরীক্ষা নিয়েছিলাম রানিং মাসের। তো এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নটার উত্তরটা আমাদের গ্রুপে সিরিয়ালে করে রাখা আছে। তো এটা হচ্ছে উত্তরপত্র, আমি আপনাদের পড়িয়ে শোনাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন এবং এই ভয়েসটা শুনবেন, তাহলে তাড়াতাড়িতে পড়াটা মুখস্থ হবে। আর শেয়ার করে রাখবেন যাতে পরীক্ষার আগে ভিডিওগুলো দেখতে পারেন। তো 1 নাম্বার দেওয়া ছিল এক কথায় প্রকাশ, 5 মার্ক। যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। মোরগের ডাক শকুনিবাদ। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। চৈত্র মাসের ফসল চৈতালি। 2 নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন, 5 মার্ক। ক নম্বর হচ্ছে 4টি, যার সন্ধি বিচ্ছেদ হচ্ছে 4 যোগ টি। এখানে বৈষ্ণবের নিচে হসন্ত আছে, এটা একটু দেখবেন। তারপরে পৌর প্রযোগ উর। তারপর কিংবদন্তি, কিম হসন্ত, মর নিচে কিন্তু হসন্ত আছে, এটা লক্ষ্য করবেন, যোগ বদন্তি। নিরোগ নিযোগ রোগ, নতুন হিসিগার বিশুঘর আছে কিন্তু। লঘুর্মি, এটা একটু খেয়াল রাখবেন, ল ঘয় দুর্গুগার দেওয়া আছে, আবার সন্ধি বিচ্ছেদে গিয়ে হুসুগার হবে, লঘু যোগ উর্মি। তারপরে কারক 3 নম্বরে ফুলে ফুলে ঘর ভরেছে করণে সপ্তমী। এ দেহে প্রাণ নেই, দেহে এখানে কোন কারকে কোন বিভক্তি বলা হয়েছে, অধিকরণে সপ্তমী। কালির দাগ সহজে মোছে না, করণে ষষ্ঠী। ডাক্তার ডাকো, কর্মে শূন্য। পুকুরে মাছ আছে, অধিকরণে সপ্তমী। 4 নম্বর বাগধারা, যদি পরীক্ষায় লেখা থাকে বাক্য সহ তৈরি করুন, তাহলে বাক্য লিখবেন। এখানেও বলা আছে, কিন্তু এখানে শুধু উত্তরগুলো দিয়েছি, কিন্তু যারা আমাদের গ্রুপে সদস্য আছে, ভর্তি আছে, তারা ঠিকই বাক্য সহ লেখে। চশমখোর মানে বেহায়া, গোপ খেজুরে, নিতান্ত অলস, করি কপালে ভাগ্যবান, ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু, কানি খাওয়া, পক্ষপাতিত্ব, বিপরীত শব্দ লিখুন। ভূত ভবিষ্যৎ, উত্তরণ অবতরণ, দুলোক ভূলোক, সন্ধি বিগ্রহ, নির্জন জনবহুল। 6 নম্বরে preposition 5 mark. The tiger is fond of meat, ফাউন্ডের সাথে অফ প্রিপোজিশন বসে। Divide the mangoes among the boys, অর্থাৎ দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন, দুইয়ের অধিকের মধ্যে বোঝালে অ্যামং ব্যবহার করা হয়। Man must submit to his fate, submit to preposition বসেছে। Copy this letter word by word, copy করবে, কপি করতে বলছে word by word. I can not stop for meaningness, I can not stop for meanness. 7 নম্বরে মেক সেন্টেন্স করতে বলেছে, অর্থাৎ ইডিয়ম ফ্রেজের। যদি পরীক্ষায় লেখা থাকে মেক সেন্টেন্সের কথা তাহলে সেন্টেন্স তৈরি করবেন, আর যদি না বলে সেক্ষেত্রে অর্থ লিখলেই হবে। আর পরীক্ষায় যদি মেক সেন্টেন্স লেখার কথা বলে কিন্তু আপনি করেননি, সেক্ষেত্রেও হাফ মার্ক পাবেন অর্থটা লিখলে। অ্যাট এ পিঞ্চ মানে প্রয়োজনীয়, বিগ উইগ মানে নাম করা লোক, হলমার্ক মানে বিশুদ্ধর চিহ্ন, কোল্ড ফিট মানে ভয় পাওয়া। 8 নম্বর হচ্ছে ট্রান্সলেশন, ট্রেনটি সময় মতো চলছে, the train is running on time. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, Time and tide wait for none. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, I prefer death to dishonour. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি, Failure is the pillar of success. 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, It has been raining for 2 hours. Voice 9 নম্বরে দেওয়া হচ্ছে কি voice. Do not shut the door, let not the door be shut. B number হচ্ছে I had written the letter, the letter had been written by me. C number হচ্ছে who will do the work, by whom will the work be done. 4 number, sorry, এখানে দেওয়া ছিল এই প্রিপোজিশন ভয়েসের মধ্যেই কারেক্ট স্পেলিং দেওয়া ছিল দুইটা, কোরাম, কোরাম বানানটা একটু দেখে নেবেন, আর সুপারসিড, সুপারসিড বানানটা একটু দেখে নেবেন। উচ্চারণটা হবে সুপারসিড, সঠিক উচ্চারণটা সুপারসিড, কিন্তু বানানটা হবে সুপারসিডি। 10 নম্বরে দেখেন সাধারণ জ্ঞান, নামহীন গোত্রহীন লেখক হচ্ছে Hasan Azizul Haque. Champion of the earth, এটা হচ্ছে পরিবেশ বিষয়ক পুরস্কার। সামাজিক ব্যবসা ধারণাটি প্রবর্তিত হয় 2007 সালে। সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। গোলান মালভূমি সিরিয়া দেশে অবস্থিত। এই গোলান মালভূমি সিরিয়া দেশে অবস্থিত। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার যন্ত্র দ্বারা। The wealth of Nations গ্রন্থটির লেখক অ্যাডাম স্মিথ। বাংলাদেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে মাদারীপুরের শিবচরে। বৈশ্বিক বায়ুবিদ্যুৎ উৎপাদনের শীর্ষ দেশ চীন। বাংলাদেশের বেনাপোল স্থলবন্দরের ভারতীয় অংশে স্থলবন্দরের নাম হচ্ছে পেট্রাপোল। আর 11 নম্বর দেওয়া ছিল তিনটা গণিত, তার উত্তরগুলো শুধু দেওয়া আছে। তো আমাদের এক্সাম ব্যাচের প্রশ্ন প্যাটার্ন দেখলেন, উত্তরপত্র দেখলেন, আর এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে যে কোনো সময় দেখতে পারেন। আর ভালো লাগলে বলবেন, আমি কন্টিনিউ এভাবে ভিডিওগুলো বানিয়ে আমার আইডিতে পোস্ট করব। ধন্যবাদ।